Sometime, sometimes and sometime কি তিনটি ওয়ার্ড প্রায় সিমিলার, তাই না? সো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের মধ্যে বেশিরভাগেরই এই তিনটার সঠিক ব্যবহার নিয়ে অনেক বেশি কনফিউশন। সো অনেকেই এটাকে গুলিয়ে ফেলেন। আমি চেষ্টা করব এই ভিডিওতে আপনাদেরকে সবচেয়ে সহজ উপায়ে আসলে এটা দেখাতে যে কোথায় আপনি সামটাইম, কোথায় সামটাইমস এন্ড কোথায় সামটাইম ব্যবহার করবেন। So let's get started. প্রথমেই কথা বলি এই ওয়ার্ডটাকে নিয়ে, সামটাইম। এটার মধ্যে কিন্তু কোনো স্পেস নাই। সো সামটাইম আপনি তখনই ব্যবহার করবেন যখন টাইমটা আসলে আনস্পেসিফাইড, মানে অনির্দিষ্ট সময়। সো সময়টা এখানে আসলে মেনশন না, অনির্দিষ্ট। For example, let me call you sometime next week. So আমি আপনাকে নেক্সট উইকে কোনো একটা সময় কল করব, কিন্তু কোন সময় আমি কল করব আমি কিন্তু বলিনি। সো সময়টা আনস্পেসিফাইড। সেকেন্ড একটা উদাহরণ আমি দিতে পারি এভাবে যে let's have a dinner together sometime next month. So পরবর্তী মাসের যে কোনো একটা সময়ে চলেন আমরা ডিনার করি, কিন্তু আসলে কোন সময় আমি ডিনারটা করব আমি কিন্তু সেটা বলিনি। Next example, you must come and have dinner sometime. So আপনি কাউকে দাওয়াত করলেন যে তোমাকে অবশ্যই আসতে হবে এবং ডিনার করতে হবে, কিন্তু কখন যে আসতে হবে আপনি সেটাই বললেন না। সো এই যে দায় সারা দাওয়াত দেওয়ার জন্য you can use this word specially. আমাদের সেকেন্ড ওয়ার্ড সামটাইমস, মনে রাখবেন শেষে একটা এস আছে কিন্তু। সো সামটাইমস, তো সামটাইমস এটা বলতে বোঝায় মাঝে মধ্যে, অকেশনালি। সো এই যে অকেশন বেসিস আমাদের যে কাজগুলো হয়ে থাকে মাঝে মধ্যে আমরা করি, সেই জায়গাগুলোতে আমরা ব্যবহার করি সামটাইমস। এটি শব্দের শুরুতে, মাঝে বা শেষে বসতে পারে। So let's see some examples. Sometimes he visits my house. He sometimes visits my house. He visits my house sometimes. So এভাবে করেই ইউজ করতে হবে। Let's take few more examples. Sometimes I go by car, sometimes I walk. Sometimes she wants to travel around the world. Finally আমরা দেখি sometime। মনে রাখবেন মাঝখানে কিন্তু একটা স্পেস রয়েছে, sometime। যখনই আপনি sometime ব্যবহার করবেন তখনই কিন্তু একটা টাইম পিরিয়ড বোঝাবে। So let's give you some examples and make it super clear. It will take some time to finish this project. মানে এই প্রজেক্টটা শেষ হতে একটা নির্দিষ্ট সময়কালের প্রয়োজন হবে। She did volunteer work for some time in college. অর্থাৎ সে কলেজে থাকা অবস্থায় একটা নির্দিষ্ট সময় কিন্তু ভলেন্টিয়ার ওয়ার্কের সঙ্গে যুক্ত ছিল। সো ওই যে টাইম পিরিয়ড। আমরা আরো কয়েকটা এক্সাম্পল দেখি। Every evening I spend some time with my family. অর্থাৎ প্রতি সন্ধ্যায় কিন্তু আমি আমার ফ্যামিলির সঙ্গে একটা নির্দিষ্ট সময় আমি স্পেন্ড করি। একটা কুইজের মাধ্যমেই দেখে নিই আপনি কি শিখলেন। I will call you dash this week. এই ড্যাশে কি হবে?
Sometime, sometimes নাকি sometime? কমেন্টে লিখবেন। Next question, I dash forget to change my phone when it is needed. So এই ফাঁকা জায়গায় কি হবে? Sometime, sometimes নাকি sometime? I need to spend dash with my friends. ফাঁকা জায়গায় তাহলে কি হবে? Sometime, sometimes নাকি sometime? Alright everyone, আনসারগুলো মনে করে কমেন্ট বক্সে লিখে জানাবেন। I will review it.